যৌনাঙ্গে চুলকানি এবং সাদা স্রাব মেনলি এটা মেয়েদের ক্ষেত্রে দেখা যায়। মেয়েদের প্রাইভেট পার্টে চুলকানির প্রথম কারণ হচ্ছে যদি সে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, যদি তার ইনার, that means যেটা ভেতরে পরা হয় সেটা যদি দুবেলা না কাচে, অথবা যদি মিস করে কাচতে, এবং শরীর খারাপ যখন হয় যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে। শরীর খারাপ বলতে আমি কি বোঝাচ্ছি, যেটা মেনস্ট্রুয়েশন। আরেকটা ব্যাপার হতে পারে কি, যদি জল কম খায়, পেচ্ছাপে যদি পার্মানেন্ট কোনো ইনফেকশন থাকে, তাহলে শরীরের প্রাইভেট পার্টে, that means যৌনাঙ্গে চুলকানি দেখা যায় এবং চুলকানি এত অসহ্য হয় যে লোকজন মানামানি করে না, হাত পড়ে যায়, অস্বস্তি বোধ করে, ছড়ে যায়, ছড়ে যাবার ফলে জ্বালা জ্বালা করে এবং ওটাও সারতে বেশ কিছুদিন সময় লাগে। যদি ঠিকমতো চিকিৎসা না হয় তাহলে ওটা আবার বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছে যায়। এবং দেখা যায় যদি সে ম্যালনিউট্রিশনে ভুগে, তার যদি শরীরে রক্তাল্পতা থেকে থাকে, যদি পার্মানেন্ট ইউটিআইয়ে ভোগে, পরিষ্কার পরিচ্ছন্ন that means hygiene maintain যদি না করে, জল যদি কম খায়, দাঁড়িয়ে যদি বাথরুম না ফেরে এবং খাদ্যাভ্যাসে যদি প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেটের ব্যালেন্স না থাকে, আয়রনের পরিমাণ যদি কম হয়, তাহলে কিন্তু তার সমস্যা এগুলো দেখা যায়। কি হবে না, শরীরে যেন ডিম ভাঙার মতো অংশ বেরোতে থাকবে, সাদা ডিমের যে অংশটা, লোকজন মানামানি নাই, গড়িয়ে পড়ার ফলে তাকে নিজেকে সচেতনভাবে ওগুলো টেনে নিতে হয়। আবার কোনো কোনো সময় দেখা যায় যে দুধের ছানা কাটানোর মতো তার শরীরে লেগে থাকে, ভীষণ দুর্বলতা বোধ করে, তলপেট খেঁচে থাকে, পায়ের যন্ত্রণা হয়, খিটখিটে মেজাজ হয়ে যায়, জ্বর আসে, অস্বস্তি বোধ করে। এগুলোর থেকে রেহাই পাবার উপায় হোমিওপ্যাথির ক্ষেত্রে খুব ভালো আছে। Berberis vulgaris mother, Cantharis mother, potency হিসাবে Berberis potency, Sepia, Agaricus muscarius, Borax ইত্যাদি। বায়োকেমিকের ক্ষেত্রে ক্যালকেরিয়া ফস দারুণ কাজ দেয়। তবে অবশ্যই ডাক্তার দেখিয়ে চিকিৎসা করাবেন, ভালো থাকবেন।